এই পর্বে আমরা কালার সম্পর্কে আলোচনা করব। ফটোশপ বা Illustrator colour settings, যে দুইটি কালার সেটিংস জনপ্রিয় সেটি হচ্ছে আরজিবি এবং সিএমওয়াইকে। আরজিবি অর্থাৎ রেড, গ্রিন, ব্লু এবং সিএমওয়াইকে সায়ান, ম্যাজেন্ডা, ইয়েলো এবং ব্ল্যাক। আরজিবি এই কালারগুলো হচ্ছে ওয়েবের জন্য, অর্থাৎ আপনি ওয়েবসাইট ডিজাইনের জন্য যেই কালার চয়েস করবেন সেক্ষেত্রে আরজিবি কালার সেটিংস দিয়ে আপনি সেই ডিজাইনগুলো করবেন। অর্থাৎ মনিটর বা মোবাইল সকল ক্ষেত্রে, অর্থাৎ প্রিন্ট ছাড়া বাকি সকল ক্ষেত্রেই এই আরজিবি মোডে আপনি কাজ করবেন। কিন্তু আপনি যদি প্রিন্ট আউট করতে চান, অর্থাৎ আপনার ডিজাইনটি যদি প্রিন্ট হবে এরকম কিছু হয়, সেক্ষেত্রে অবশ্যই সিএমওয়াইকে এই কালার সেটিংসে আপনাকে ডিজাইনটি সম্পাদন করতে হবে। তাহলে আপনার ডিজাইনটি প্রপার ওয়েতে প্রিন্ট হবে বা ওয়েবে দেখা যাবে। এরপর আমরা আরেকটু বিষয় দেখব, সেটা হচ্ছে কালার সেটিংস। এডিট মেনুতে গিয়ে কালার সেটিংস বা shortcut key shift control K, এখানে ক্লিক করার পর আমরা বেশ কিছু অপশন দেখতে পাবো। যদিও এটি বেশ বড় একটি অপশন, তবে সবগুলো জানার প্রয়োজন নেই, চেঞ্জও করার কোনো দরকার নেই আপাতত। তবে এই অপশনগুলো আপনি চেক করে দিতে পারেন। সেক্ষেত্রে সুবিধা হচ্ছে এই কালার প্রোফাইলের ব্যতীত অন্য কোনো কালার প্রোফাইলের ফাইল যদি আপনি Illustrator ওপেন করেন বা ফটোশপে ওপেন করেন, সেক্ষেত্রে এগুলো মেসেজ দিবে, যেমন when enabled you will be notified whenever the embedded color profile in a newly open, অর্থাৎ আপনার মেসেজগুলো এখানে যে ডিসক্রিপশন সেগুলো এখানে শো করছে, সেই অনুযায়ী আপনার মেসেজ দেবে। এছাড়াও আরও কিছু অপশন রয়েছে, যেমন মোর অপশন, এখানে ক্লিক করার পর আপনি আরও কিছু অপশন দেখতে পাবেন। তবে আপাতত এই অপশনগুলোই থাকুক, আমরা এটা ক্যান্সেল করে বের হয়ে আসি। এবার আমরা আরেকটি অপশন সম্পর্কে জানব, সেটি হচ্ছে সোয়াচ। এখানে আমরা তিনটি লোগো দেখতে পাচ্ছি। তো আমরা এই লোগোটির কালার চেঞ্জ করব সোয়াচের মাধ্যমে, অথবা এই লোগোর কালারটি আমরা সোয়াচে সেভ করব। প্রথমে আমরা এই লোগোটি সিলেক্ট করি। সোয়াচেস প্যানেলটি আপনি এখানে দেখতে পাবেন, অথবা উইন্ডো মেনুতে গিয়ে এখান থেকেও আপনি সোয়াচ প্যানেলটি নিয়ে আসতে পারেন। এটি আপনি এভাবে ড্রাগ করে বাইরে নিয়ে আসতে পারেন কাজের সুবিধার জন্য।
ইচ্ছা করলে এটি এভাবে রিসাইজও করা যায়, সম্পূর্ণ আপনার নিজের উপর ডিপেন্ড করবে। এবার এই সিলেকশনের কালারটি আমরা সোয়াচ প্যানেলে এখানে যেমন অন্যান্য কালার রয়েছে ঠিক সেমনি এই কালারটিও আমরা এখানে সেভ করতে চাই। সেক্ষেত্রে এইখানে এই যে আইকন দেখতে পাচ্ছেন নিউ সোয়াচ, এখানে আমরা যদি ক্লিক করি এখানে আমরা সোয়াচের নেম অর্থাৎ কালারের যে ভ্যালু সেই নেমটি এখানে রয়েছে। তবে আমরা এটি চেঞ্জ করতে পারি, যেমন নাম দিতে পারি লোগো, অন্যান্য অপশন এগুলো তো আমরা দেখতেই পাচ্ছি। ওকে, দেখুন এখানে খুব সহজেই এই কালারের সোয়াচটি অ্যাড হয়ে গিয়েছে। এবার এই সোয়াচের সাহায্যে আমরা অন্যান্য কালারটি আমরা এভাবে চেঞ্জ করে দিতে পারি। অন্যান্য এখানে আমরা দেখতে পাচ্ছি এটি যেহেতু এক্সপান্ড করা আছে, অর্থাৎ সবগুলো লেয়ার একসাথে সবগুলো ফাইল, তো আমরা এখানে ডাবল ক্লিক করে শুধুমাত্র এটিকে আমরা নিয়ে আসি, আমরা যেটি গত পর্বে আলোচনা করেছিলাম। এবার এটি ক্লিক করে আমরা এটি কালার চেঞ্জ করি। এখন আরেকটি বিষয়, ধরুন আমরা এই সোয়াচটি এডিট করব, এটি আমরা এই এইখানে নিয়ে যাই বা যে কোনোভাবে, তারপর প্রিভিউতে দেই। আমরা এই সোয়াচ যেহেতু ব্যবহার করেছি কিন্তু এই সোয়াচের চেঞ্জ করার ফলে এখানে কোনো চেঞ্জ হয়নি। এখন এটিও সম্ভব, ধরুন আপনি এখানে সোয়াচে চেঞ্জ করবেন, সাথে সাথে আপনি সেই সোয়াচটি যেখানে যেখানে ব্যবহার করেছেন সেখানের কালারও অটো চেঞ্জ হবে। সেক্ষেত্রে আপনাকে এই গ্লোবাল সেটিংসটির সাহায্য নিতে হবে। আমরা এটি ক্যান্সেল দিয়ে বের হয়ে আসি। ধরা যাক আমরা এখানে একটু ডার্ক টাইপের ব্লু ইউজ করব, তারপর ওকে দিলাম। আমরা এখানে এখানে কোনো চেঞ্জ না হলে আমরা এখানে চেঞ্জ দেখতে পেয়েছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে এভাবে ড্রাগ করে আমরা এইখানে নতুন সোয়াচটি এইখানে রাখবো। এবার এটি আমরা ডাবল ক্লিক করে ওপেন করি, তারপর গ্লোবালটি চেক করে দিই, তারপর ওকে দিয়ে দিই। এখন দেখুন গ্লোবালটি চেক করার পর এখানে সাদা একটি অংশ রয়েছে, অর্থাৎ এটি গ্লোবাল সেটিংসের সোয়াচ, যা এক নজরে দেখে আমরা বুঝতে পারবো। এবার আমরা এটি সিলেক্ট করি, তারপর আমরা এই সোয়াচটি সিলেক্ট করি। দেখুন এটি কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এভাবে আমরা অন্যান্য, এটা যেহেতু অনেক তাই আমরা এটি ডাবল ক্লিক করে এই লেয়ারে ঢুকি, এবার এটিও চেঞ্জ করে নিলাম। এবার দেখুন আমরা এই সোয়াচের কালার চেঞ্জ করব, সাথে সাথে এগুলোর কালারও চেঞ্জ হবে। এখানে আমরা প্রিভিউটি চেক করে দিই। দেখুন এটি করার সাথে সাথে এটির যেই যেই ক্ষেত্রে এই সোয়াচগুলো ব্যবহার হয়েছে সেখানেও চেঞ্জ হচ্ছে।
আশা করি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন সোয়াচের ব্যবহার এবং এই গ্লোবাল সেটিংস। সোয়াচের ব্যবহার অনেক রয়েছে Illustrator-এ, এমনকি ফটোশপেও এই সোয়াচের ব্যবহার রয়েছে। আশা করি আপনাদের সোয়াচ সম্পর্কে সম্পূর্ণ ধারণা হয়েছে। ধন্যবাদ।